নয়নজলি ভরাটকে কেন্দ্র করে উত্তেজনা। ঘটনাটি ঘটে হাওড়া আমতা রোডের মাকড়দা এক নম্বর পঞ্চায়েতে। কে বা কারা রাতের অন্ধকারে অসৎ উদ্দেশ্যেই নয়নজলি ভরাট করেছে। ফলে জল নিকাশি ব্যবস্থা বন্ধ হয়ে মুসলিম পাড়ায় জলে ভাসছে। প্রশাসনকে খবর দিলে মাকড়দা এক নম্বর পঞ্চায়েত প্রধান দীপেন্দু ব্যানার্জিকে সঙ্গে নিয়ে জগৎবল্লভপুরের বিধায়ক সীতানাথ ঘোষ এবং এলাকার লোকজন গিয়ে ঘটনাস্থলে উপস্থিত হন। যেসব মাটি মাফিয়ারা এই কাজে যুক্ত ছিল তাদেরকে ডেকে বন্ধ করলো নয়নজলি ভরাটের কাজ।
এসেছেন এখানে এই নয়নজলিগুলোর ওপরে ব্যাটটাকে ভাঙলেন, ভেঙে জল নিকাশি ব্যবস্থা ঠিক করলেন, কেন এতটা প্রয়োজন বোধ করলেন?
মানুষ জলে ডুবছে, যেটা আপনিই তো প্রশ্ন করলেন যে মানুষ জলে ডুবছে। দেখুন, ব্যাপারটা হচ্ছে আগে জলাভূমি ছিল, সেখানে সে জল জমে, বসতি বাড়ছে, মানুষ উঠে যাচ্ছে, জায়গায় উঠে যেয়ে নিচু জায়গায় জমি জমিতে বাড়ি করছে, বসতি বাড়ছে, ফলত সেই সমস্ত জায়গায় জমি যেগুলো জল সেগুলো আনপ্ল্যান্ড হচ্ছে, তার নিকাশি ব্যবস্থা হচ্ছে না, মানুষ বাড়ি করছে, ফলে বিভিন্ন জায়গায় জল জমছে।
হুম
এখন এই বিভিন্ন জায়গায় নয়নজলি যেগুলোকে ডুবিয়ে অনেক জায়গার বড় বড় ইন্ডাস্ট্রি হচ্ছে, যেগুলো অনেকগুলো যে অনেক বড় বড় শপিং মল হচ্ছে, দোকান হচ্ছে, বাড়ি হচ্ছে, এখন সেইগুলোকে সাধারণ মানুষ যদি নিজেরা ঠিকঠাক মতো করে নয়নজলি থেকে বাদ দিয়ে করে তাহলে এই সমস্যাগুলো হয় না। বসতিও করতে দিতেই হবে, ইন্ডাস্ট্রি তো আসবেই, এখানে তো আর শপিং মল তো হবেই, নগরায়ন হচ্ছে, তাহলে তো স্বাভাবিক ব্যাপারগুলো হবেই।
হুম হুম
কিন্তু সঙ্গে সঙ্গে আমাদের এটাও মাথায় রাখা উচিত যে যেখানে আমাদের জল নিকাশি ব্যবস্থা সেটা যেন বোঝানো না হয়। আজকে মাকড়দা হঠাৎ আমাকে প্রধান সাহেব, আমাদের যারা পঞ্চায়েতের সদস্য, তারা আমাকে এগারোটার সময় ফোন করে বললো যে এখানে এই হাওড়া স্টেশন পাশে একদম পুরো মাটি ফেলে নয়নজলি বুঝিয়ে দেওয়া হয়েছে। আমরা সঙ্গে সঙ্গে আমি প্রধানকে বললাম জেসিবি নিয়ে এসে মাটিটা তুলে দাও, আইসিকে ইনফর্ম করলাম, বিডিওকে বললাম, ওই জন্য মাটিটাকে তোলা হচ্ছে। আমরা এই পুরো নয়নজলিটা কাটাবো যাতে আর এই যে মুসলিম পাড়া থেকে, এই চৌধুরী পাড়া থেকে, এই যে পাঁচ ছটা বুথে যে জলটা জমে সেই জলটা জমা আমরা যদি কোনো মাঝখানে অবস্ট্রাকশন হয়, আমরা বিভিন্ন যারা এখানে আছে, যারা করেছে, ঘরদোর যারা করেছে বা যারা মল ফল যারা করেছে তাদের সঙ্গে আমরা কথা বলছি, যদি কোনো জায়গায় অবস্ট্রাকশন হয় সেটাকে ভেঙে দিয়ে আমরা জল নিকাশি ব্যবস্থাটাকে ঠিক, এই জন্যই সব আমরা এসেছি।
হা হুম
এইখান থেকে একদম মাগরিব জলা পর্যন্ত এটা এখন লাগাতার চলবে, এখানে এখন জেসিবি থাকবে, কাটানো হবে, জলটাকে বের করে দেওয়া হবে।
আচ্ছা, টোটাল রকম কথাবার্তা বলছেন, কি বলবেন এদের বিরুদ্ধে? কি
যেমন পাঁচ আমরা তো নিশ্চিতভাবেই নেব, নিশ্চিতভাবে। এই তো দেখুন না, এই যে এখানটা যে কাটাবো পুরোটা একদম এ পর্যন্ত, এইখানে যাদের যাদের নয়নজুলি আছে তাদের কি আছে তাদের পারমিশন দেখবো, তাদের কতখানি, যদি বলে কেউ জেলা পরিষদ থেকে পারমিশন, তাহলে আমাকে পারমিশনটা দেখতে হবে যে জেলা পরিষদ থেকে কি পারমিশন নিয়েছে, এই যে কালভার্ট করেছে কালভার্টের কি পারমিশন দিয়েছে, তারা কি নকশা দিয়েছে দেখবো। তাহলে আমাদের ভাঙতে হবে, মানুষকে তো আর ডোবানো যাবে না। আমরা যেমন ব্যবসায় চাই, যেমন ইন্ডাস্ট্রি চাই, নগর উন্নয়ন হোক, মানুষ বসবাস করছে করুক, কিন্তু সঙ্গে সঙ্গে তাদের জন্য আবার অন্য মানুষরা ফলভোগ করবে জল জমে, সেটাও আমাদের হতে দেওয়া যাবে, সেটাকেও আমরা ক্লিয়ার।
ঠিক আছে।
এটা যখনই আমি খবর পেয়েছি তখনই সকালবেলা সাতটা থেকে এসে এবং আমার এখানকার সদস্য উনি বলাতে সঙ্গে সঙ্গে এমএলএ সাহেবকে ফোন করি এবং পূর্ত কর্মাধ্যক্ষকে ফোন করি।
হুম
তো ফোন করার পরে ওনারা বলেছেন যে ইমিডিয়েট জেসিবি লাগিয়ে সমস্ত নয়নজলি যেগুলো বুঝিয়েছে সেগুলোকে সরিয়ে নিতে, তার জন্য যেটা করতে হয় কর। এখনও পর্যন্ত রাস্তায় আছি, যতক্ষণ না এই মাটিটা ক্লিয়ার হবে ততক্ষণ পর্যন্ত আমরা এখানে থাকব এবং আগামী দিনগুলো যে যে মানে বিল করার জন্যে আমরা দায়িত্ব নিয়ে করবো পঞ্চায়েতগত হিসাবে।
আচ্ছা, এমএলএ সাহেব দাঁড়িয়ে থেকে নয়নজলিগুলোকে পরিষ্কার করালেন জেসিবি দিয়ে, কি মানুষকে বার্তা গেল এটা থেকে?
কিন্তু খুব ভালো বার্তা গেল যে একজন জনপ্রতিনিধি আমাদের বিধায়ক, হ্যাঁ সীতানাথ দা, এটা দাঁড়িয়ে থেকে এই যে উপদেশ দিয়ে গেলেন, আইসি ছিলেন, আইসিকে বলে গেলেন যে যতক্ষণ না পর্যন্ত এটা হবে এটা কিন্তু ঠিকভাবে কাজ করুন এবং আরও যেসব জায়গাগুলো এনক্রোচমেন্ট আছে সেগুলো ব্যবস্থা মানে পরিষ্কার করার ব্যবস্থা করুন। ভালো উপদেশই উনি দিয়ে গেছেন।
ঠিক আছে।